নমস্কার, Rannabati চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি গোবিন্দভোগ চালের সন্দেশ কিভাবে বানিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই গোবিন্দভোগ চাল 1 কাপ মতো নিয়ে নিলাম, যেটা ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিলাম। এবার চালটা জল ঝরানো হয়ে গেলে গ্যাসের মধ্যে কড়া গরম করে কড়াতে 2 টেবিল চামচ মতো ঘি দিয়ে ভালো করে চালটা, জল ঝরানো চালটা আমরা লাল লাল করে ভেজে নেব। চালটা ভেজে নিলে তবেই খেতে বেশ ভালো হবে সন্দেশটা। এই সন্দেশটা আমার মা দশমীর আগে বানাতো, সুজির নাড়ু আর নারকেল নাড়ুর সাথে খেতে খুব ভালো লাগতো। এটা একটা পুরোনো দিনের রান্না, এখন আর সচরাচর কেউ বানায় না, কিন্তু আমার মা এখনও বানায়, খেতে খুবই টেস্টি লাগে। এই যে গোবিন্দভোগ চালটা ভেজে নিয়ে আমরা একটু ঠান্ডা করে নেব। তারপর মিক্সার গ্রাইন্ডারে চাল আর বেশ কিছুটা কাজু বাদাম একদম মিহি করে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নেওয়ার পর এবার কড়ার মধ্যে আগে চাল দুধ দিয়ে ভালো করে মিক্স করে নেব। গ্যাসটা কিন্তু এই সময় আমরা অন করব না। চাল ভালো করে দুধের মধ্যে গুলিয়ে নেওয়ার পরই গ্যাসটা অন করব, না হলে চালের গুঁড়োটা যদি দলা দলা থেকে যায় তাহলে সন্দেশটা খেতে ভালো লাগবে না। এই ধরনের সহজ মিষ্টির রেসিপি বা যে কোনো রেসিপি জানতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখো ভালো করে চালটার সঙ্গে দুধটা মিক্স করে নিয়ে গ্যাসটা অন করে দিয়েছিলাম। দিয়ে এবার চালটাকে গ্যাস কমিয়ে সিদ্ধ হওয়ার জন্য স্প্যাচুলার সাহায্যে নেড়ে নেড়ে পাক করব। আর এই সময় আমি 1 কাপ মতো চিনি এখানে দিয়ে দিলাম। যতটা পরিমাণ চাল নেব ততটা পরিমাণ চিনি দিলেই যথেষ্ট। তবে কেউ যদি মিষ্টি বেশি খাও সেক্ষেত্রে নিজেদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা দিতে পারো। এবার একটু স্বাদ মতো এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা এখানে কেশরও ইউজ করতে পারো। যখন আমরা সন্দেশের জন্য চালটাকে পাক করব তখন মাঝে মধ্যে একটু করে সাইড দিয়ে 1 চামচ করে ঘি দেব, তাহলে খেতেও ভালো লাগবে এবং সন্দেশটার জন্যে যে সন্দেশটা যে পাক করছি সেটা পাকটাও ভালো হবে। বেশ খানিকক্ষণ ধরে এটাকে ভালো করে পাক করতে হবে। আমার মনে হলো যে আরও একটু দুধ দিতে হবে, কারণ চালটা একটু শক্ত আছে, তাই আমি এখানে আর একটু দুধ অ্যাড করলাম। দুধ দিয়েও বেশ খানিকক্ষণ ধরে এটাকে পাক করতে হবে। এমনভাবে পাক করতে হবে যাতে সন্দেশের আকার বা নাড়ুর আকার আমরা দিতে পারি। দেখবে যখন কড়া থেকে একদম ছেড়ে ছেড়ে আসছে এবং বেশ একটা খুন্তির স্প্যাচুলার সাথেই ঘুরছে জিনিসটা, তখন বুঝবে যে এটা হয়ে গেছে পাক করা। এবার আর কিছুই না, তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিতে পারো। আমি এখানে থালাতে একটু ঘি ব্রাশ করে নিয়েছি, নিয়ে এটাকে ঠান্ডা করে দেব। ঠান্ডা করতে স্প্যাচুলার সাহায্যে ফ্ল্যাট করে দিয়ে দিলাম। এবার ছুরির সাহায্যে কেটে নেব। অপর দিয়ে একটু আমি কেশর ছড়িয়ে দিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে আর কেশরের গন্ধটাও বেশ ভালো হয়। এইরকম সন্দেশ বাড়িতে তোমরা বানিয়ে ফ্রিজে বেশ কিছুদিনের জন্য স্টোর করেও রাখতে পারো। এটা খুবই হেলদি, বাচ্চাদের টিফিনে বা রাতে রুটিতে ডিনারেও তোমরা খেতে পারো। বাইরের মিষ্টিতে যে কী থাকে আমরা তো জানি না, তাই এটা বানিয়ে তুমি দিতে পারো বা যে কোনো পুজো সময় বানাতে পারো। কেমন লাগলো অবশ্যই জানিও।